হরে কৃষ্ণ ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, কিন্তু শাস্ত্রে আবার বলছে ওই পিতামাতা যদি একই স্থানে একই জায়গায় বসে থাকে, বাবা মা যদি এক জায়গায় বসে থাকে, আর সন্তান যদি কোনো শুভ কাজে যাত্রা করে, সেই সন্তানের একটা কর্তব্য করণীয় আছে। সন্তানের করণীয়টা কি? বাবা মা এক জায়গায় বসে আছে, সন্তান শুভ কাজে যাত্রা করেছে। হরে কৃষ্ণ, সন্তানের করণীয়টা হলো আগে কিন্তু মায়ের চরণে প্রণাম করা। কেন বলুন তো? না, জননী জন্ম ভবিষ্য স্বর্গাদপি গরীয়সী। ওই মায়ের মতো ধন, ওই মায়ের মতো বস্তু এই সংসারের জগতে আর কোনোদিন হবে না তোমার। সন্তানের একমাত্র শান্তির কোল হলো মায়ের কোল, তাই না? সন্তান যত বড় হোক না কেন, এমতো সময় সন্তান ছুটে এসে যদি মায়ের কোলে আদর করে বসে, আর সে যদি সন্তানের প্রকৃত মা হয়, সন্তানকে কোলে করতে কি মায়েদের এতটুকু কষ্ট হয়? হ্যাঁ, মায়েদের স্থানটা কেমন বলুন তো? বটবৃক্ষের তলায় বসলে মানুষের যেমন শান্তি ফিরে আসে, মায়েদের স্থানটা তত ওই বটবৃক্ষের ছায়ার মতো। তাই দশরথের চার চারটি পুত্র থাকতে দশরথের মরণকালে সন্তানের হাতের জল এক বিন্দু বদনে পড়ল না। কারণ ভগবান রামচন্দ্র লক্ষ্মণ বনে চলে গেল, আর ভরত শত্রুঘ্ন ছিল নন্দীগ্রামে মামার বাড়ি। তাই ভরত শত্রুঘ্ন শ্রবণ করলেন মামার বাড়ি থেকে যে পিতা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। তাই ভরত শত্রুঘ্ন ছুটে এসে পিতার অগ্নিকার্য সমাপন করে দুই ভাই ছুটতে ছুটতে চলল প্রভু রামচন্দ্রকে ঘরে ফিরিয়ে আনতে। ভরত শত্রুঘ্ন দুই ভাই ছুটতে ছুটতে চলেছে। দাদা দাদা দাঁড়া, দাদা দাঁড়াও, দাদা দাঁড়াও, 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 দাঁড়াও। ভরত শত্রুঘ্ন ছুটে গেল প্রভুর চরণ। দাদা, এ কি ভরত, এ কি শত্রুঘ্ন, তোরা এখানে? দাদা কোথায় চলেছ দাদা? ও বুঝতে পেরেছি, আমার মা কৈকেয়ীর কথা রাখতে তুমি 14টা বছরের জন্য বনে যাচ্ছ দাদা। কিন্তু আমি তো রাজা হতে চাই না, আমি তো রাজা হতে চাই না দাদা। আমি তো কবে সংকল্প করেছি আমার এই দেহ মন প্রাণ তোমার চরণে সপর্দ।
ঘরে চলো দাদা, আমি রাজা হব না, ঘরে চলো। ভরতকে জড়িয়ে ধরে প্রভু রামচন্দ্র বলছে, ভরত ভাই আমার, তাই কি হয়নি? ওরে মা আমাকে আদেশ করেছে, আমাকে যেতে হবে 14টা বছরের জন্য বনবাস। আমি যদি আজ বনবাসে না যাই, পৃথিবীতে সত্য কথাটা চিরতরের জন্য মুছে যাবে। তোরা ঘরে ফিরে যা, ও 14টা বছর দেখতে দেখতে কেটে যা। দাদা ঘরে যাবে না, ঘরে যাবে না তাহলে? তবে তুমি ঘরে যদি নাহি,
এ যাবে
তবে ওই ঘরেরই কথা,
একবার শোনো,
তোমরা যখন ঘরে থেকে
বাইরে এলে
তোমারই অদর্শনে,
আমাদের পিতা চলে।
কি বলছিস কি? সত্য কথা বলছি দাদা। তুমি যখন ঘর থেকে বাইরে এলে না, তোমার কথা মনে করতে করতে পিতা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। এই তো আমি পিতার অগ্নিকার্য সমাপন করে তোমাকে ফিরিয়ে নিতে এসেছি। ঘরে চলো।
ওগো
আহা, তাই ভগবান রামচন্দ্র ভাই ভরত দুই ভাইকে জড়িয়ে ধরে বলছি, ওরে কোনো উপায় নেই, কোনো উপায় নেই রে ভাই, কোনো উপায় নেই। তাই ভরত আমার প্রভুর চরণটা জড়িয়ে ধরে বলছে, দাদা তুমি যদি ঘরে না যাবে, তোমার ওই পাদুকা
আমার মাথায় ওই পাদুকা।